আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney. একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 25 তারিখ ঢাকা প্রিমিয়ার লিগের match, Mohammedan Sporting Club versus Prime Bank. সেই ম্যাচে ঘটে অপ্রীতিকর ঘটনা। মুশফিকুর রহিমের ক্যাচ আউট হওয়া এবং না হওয়া নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। পরবর্তীতে মুশফিক ক্ষোভ প্রকাশ করেছেন। এটাও ইম্পর্ট্যান্ট না, যেটা বলবো সেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে সাথিরা জাকির জেসি, নারী আম্পায়ার, উইমেন্স টিমের ক্যাপ্টেন ছিলেন এক সময়, ক্রিকেট খেলেছেন। তিনি আইসিসি প্যানেলের আম্পায়ার। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে তার অভিষেক হচ্ছে। ঠিক ওই মুহূর্তে প্রাইম ব্যাংক এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব আপত্তি জানায়। দুই ক্লাব কর্তৃপক্ষ আপত্তি জানায়, মৌখিকভাবে তারা সেটা প্রকাশ করেছে। সেই প্রকাশটা ছিল ডেইলি স্টার অনলাইনে। কিন্তু কে বা কারা মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে জলঘোলা করছে। কীরকম জলঘোলা? মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই ডিসিপ্লিন লাইফ লিড করেন, দুজনেই খুবই শৃঙ্খল, দুজনেই ইসলাম ধর্ম পালন করেন। মাহমুদুল্লাহ রিয়াদ সুযোগ পেলেই ইমামতি পর্যন্ত করেন। মুশফিকুর রহিম টাকনুর উপরে ট্রাউজার পরেন, কখনো দেখবেন না তিনি হাফ প্যান্ট পরে আছেন। হাফ প্যান্ট পরলেও নিচে খুবই টাইট, স্কিন টাইট ট্রাউজার থাকে। গণমাধ্যম না, সোশ্যাল মিডিয়াতে কে বা কারা ছড়াচ্ছে ইচ্ছাকৃতভাবে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ আপত্তি জানিয়েছে। একেবারে মিথ্যা কথা। এখন পর্যন্ত জানা যায়নি কোনো ক্রিকেটার আপত্তি জানিয়েছেন কি না। যখন জানা যাবে না তখন আপনি বলতে পারেন না, যখন জানা যাবে, নিশ্চিত হবেন, তখন আপনি বলতে পারেন। তাই আমি জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা প্রকাশ করুক, কোন ক্রিকেটার আপত্তি জানিয়েছিল, ক্লাবের কোন কর্মকর্তা আপত্তি জানিয়েছিল। না জেনে না বুঝে শুধুমাত্র ইসলাম পালন করে বলে এই দুজনকে ভিকটিম বানাবেন না। আমি সাবধান করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি এবং একই সঙ্গে প্রতিবাদ জানাচ্ছি। মিথ্যা ছড়াবেন না, গুজব ছড়াবেন না, গুঞ্জন ছড়াবেন না। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে তারা বলেন নাই। সাথীরা জেসি আম্পায়ারিং করবেন, it's okay. Club কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাইম ব্যাংক এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের যারা কর্তৃপক্ষ আছেন, যারা ম্যানেজার আছেন, তারা প্রতিবাদ করেছেন এত গুরুত্বপূর্ণ ম্যাচে কেন সাথীরা জেসি।
কিন্তু যে বা যারা মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে শুধু ধর্ম পালন করে বলে অপরাধ দিচ্ছেন, না জেনে না বুঝে মিথ্যাভাবে অন্যায়ভাবে তাদের উপর দোষ চাপাচ্ছেন, তাদের আইনের আওতার আনার দাবি জানাচ্ছি আমি। এটা খুব খুব বড় অপরাধ, গুরুতর অপরাধ। ধন্যবাদ।